আমরা এখন আমরা জাতীয় ভুক্ত অধিকার সংরক্ষণ অধিদপ্তর নোয়াখালী জেলা কার্যালয় তাদেরকে অনেকবার বোঝানো হয়েছে এই সমিতিকে ডেকে তাদের সাথে মিটিং করে বোঝানো হয়েছে এবং অনেকেই ভালো হয়ে গেছেন আমরা এখন এই মিলে আসছি তুমি তো একটু আগে ভাঙাচ্ছিলে নাকি তোমার হাতটা দেখি একটু হ্যাঁ এই যে তোমার নাম কি আজিম না এই মিলে কতদিন ধরে চাকরি করো হ্যাঁ তোমার হাতটা একটু দেখি হাতে কি এগুলা হাতটা ভালো করে এরকম ধরো হ্যাঁ এই যে আমরা হাতে দেখতে পাচ্ছি রং লেগে আছে মানে চাক্ষুষ প্রমাণ যেটা এখানে যে রং মিশাচ্ছে এই মশলাতে এটার চাক্ষুষ প্রমাণ এখন তুমি রংটা বের করবা রংটা কোথায় তাড়াতাড়ি বের করো না হলে তোমার সমস্যা হয়ে যাবে বের করো তাড়াতাড়ি বের করে দাও সমস্যা হয়ে যাবে তাড়াতাড়ি বের করো তাড়াতাড়ি বের করো

কয় বছর ধরে চাকরি করছেন এখানে? তো এখানে রং দিচ্ছেন কেন আপনি মরিচগুলোতে এই মরিচের রং যে ক্ষতি করে এটা জানেন তো? তারপরও আপনারা রং দিচ্ছেন কেন? আপনারা কেন রং দিচ্ছেন? এই যে আপনি রং দিচ্ছেন কেন এটা আমাকে বলেন কেন রং দিচ্ছেন? আপনি তো মুরব্বী মানুষ তাই না আপনি একটা বয়স্ক একজন মানুষ আপনি আপনি কেন রং দিচ্ছেন আপনি জেনারেশনে কেন রং দিচ্ছেন বলেন তো আপনি আর দিবেন রং ব্যবহার করবেন আর এটা খাইলে যে ক্ষতি করে এটা তো জানেন হ্যাঁ আপনি ওয়াদা করছেন তো আর আপনি করবেন না নাকি হ্যাঁ মানে ছেড়ে দিবেন আপনি আজকের পর থেকে এখানে দেখা যাচ্ছে এই যে মরিচ আছে এগুলাতে ওনারা রং মিশিয়ে এইগুলা তৈরি করছেন এখানে দেখা যাচ্ছে এগুলাতে রং মিশিয়ে তারা এটা ওই যে মরিচের গুঁড়া উৎপাদন করছেন আমরা আজকে হাতে হাতে এসে পেলাম এখানে দেখা যাচ্ছে মরিচ এখানে ম্যাক্সিমাম এখানে নষ্ট মরিচ আছে ফিফটি পার্সেন্ট এখানে নষ্ট মরিচ আছে অর্থাৎ শুধুমাত্র কালারটাকে লাল করার জন্যই তারা এই মরিচগুলাতে রং ব্যবহার করছে রং ব্যবহার করছে